নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রাণ মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে মানবের মাঝে আমি বাঁচি বাড়ি চাই এই সূর্য করে এই পুষ্পিত কাননে জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পায় ধরায় প্রাণীর খেলা চিরতরঙ্গিত কত হাসি হাসিময় মানবের সুখে দুঃখে গাঁথিয়া সঙ্গীত যদি কু রচিতে পারি অমর আলোয় তা যদি না পারি তবে বাঁচি যত কাল তোমাদের মাঝখানে লোভী যেন ঠাঁই তোমরা তুলিবে বলে সকাল বিকাল নব নব সঙ্গীতের কুসুম ফুটায় হাসি মুখে নিও ফুল তারপরে হায় ফেলে দিও ফুল যদি সে ফুল শুকায় নমস্কার